গেল পঁচাত্তর বছরও দেখেনি তারা এমন ভয়াবহতা, দেখেনি তারা অঝোর বৃষ্টি, দেখেনি তারা এই অঝোর বৃষ্টিতে মৃত্যু, কখনো দেখেনি তারা এরকম পানির স্রোত, তারা দেখেনি কখনো এমন বন্যা। হ্যাঁ প্রিয় দর্শক, তারা তো সবসময় দেখেছে প্রখণ্ড রোদ, তীব্র রোদ, মরুর বুকে এই রৌদ্র, বৃষ্টি আসলো কোথায় থেকে? ভয়াবহ কাণ্ড ঘটে গিয়েছে গত দুই একদিন। এত বৃষ্টি পঁচাত্তর বছরে কখনো দেখেনি তারা। পানি আর পানি, পানি থই থই করছে চারিদিকে, মরুর বুকে অথই পানি, কে বা বিশ্বাস করবে? হ্যাঁ প্রিয় দর্শক, এমনই কাণ্ড ঘটনা ঘটে গিয়েছে দুবাই। দুবাই ব্যস্ততম শহর এখন পানির নিচে। গত দুই একদিন বৃষ্টিতে এরকম বৃষ্টি আর দুবাইবাসী আর কখনো দেখেনি। প্রায় অনেকে বলতেছে বিশ পঁচিশ বছর আগে এরকম হয়েছে, কিন্তু এই কয়েক বছরে তারা কখনোই এই ধরনের বৃষ্টি, বজ্রপাত এবং কি পানি তারা কখনো দেখেনি। পানির পানির নিচে সব কিছু ডুবে গিয়েছে। গাড়িগুলো আছে রাস্তার মধ্যে, এগুলা খেলনা খেলনা গাড়ির মতো ভেসে যাচ্ছে। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিশ্বের দ্বিতীয়তম ব্যস্ত এয়ারপোর্ট, সেটি এখন পানির নিচে। প্লেন চলছে পানির উপর দিয়ে। এছাড়াও দুবাইয়ের ব্যস্ততম আরেকটি হচ্ছে ট্রেন, মেট্রো ট্রেন। মেট্রো ট্রেনে ব্যাপক মানুষ যাতায়াত করে, আর সেটিও এখন পানির কারণে বন্ধ হয়ে গিয়েছে। ইতিমধ্যে দুবাই ব্যস্ততম এয়ারপোর্টটি অসংখ্য ফ্লাইট বাতিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা ছাড় দেয়, বলছে না ছেড়ে দে না। হ্যাঁ প্রিয় দর্শক, এ কথা এখন বলবেন কেন বলেছি, আপনারা দেখুন আল-আকসা গাজায় জেরুজালেমে যেভাবে ইসরায়েলিরা কি করছে, মানে আমি ভাষা প্রকাশ করবো না, আপনারা বুঝে যান। যখন ইরান এটার পাল্টা জবাব দিচ্ছে তখন তারা কার পক্ষ নিয়েছে জাস্ট আপনারা আপনারাই বলুন। হ্যাঁ, এখন বলবেন বৃষ্টি আল্লাহ তাআলার রহমত। হ্যাঁ, বৃষ্টি আল্লাহ তাআলার রহমত। মরুর বুকে এই ধরনের বৃষ্টি কখনো দেখেনি, কখনো হয় না। যেখানে রোদ, রোদের মৌসুম চলে, রোদের সময় মানে কি বলবো, মরুভূমি আর মরুভূমি, এত তীব্র রৌদ্র পড়ে বৃষ্টির দেখা তারা পায় না কখনো। আর সে জায়গায় এখন পানির নিচে বৃষ্টি, হ্যাঁ আল্লাহ তাআলার রহমত, কিন্তু অতিরিক্ত বৃষ্টি কি জানেন? <laughs> সেটা আপনাদেরকে কি বলবো, আপনারা ভালো করে বোঝেন। হ্যাঁ প্রিয় দর্শক, যারা দুবাইতে আছেন অবশ্যই দুবাইতে কি ঘটনা সেটা দেখতে পেয়েছেন। আর এখানে আমার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, যারা যারা বাইরের রাষ্ট্রে থাকেন দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টি বজ্রপাত তাদের রেকর্ড হয়েছে। এটা দুবাইয়ের সর্বসেরা রেকর্ড করেছে এবার। এরকম বৃষ্টি, এরকম বন্যা পানি কখনো তারা দেখেনি। শপিং মল হতে সব জায়গায় একতলা পর্যন্ত পানি আর পানি, ব্যাপক কি পানি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। এগুলা থেকে একটু শিক্ষা গ্রহণ করা উচিত। শুধু এগুলা আল্লাহ তাআলা জাস্ট নমুনা মাত্র, নমুনা। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহকে এখনো যদি ভয় না করেন, যে আমাদের গাজাবাসীদের পক্ষ হয়ে যদি কথা না বলেন, তাদের পাশে যদি না দাঁড়ান, তাহলে ভবিষ্যতে কি হবে আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদের পবিত্র স্থান, মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান হচ্ছে আল আকসা। আল্লাহ তাআলা রক্ষা করুক। আর যাদের এদের পক্ষে যারা কথা না বলে তাদেরকে কথা বলার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।